আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে এই অঙ্কটি দেখাবো। এখানে একটি ধারা দেওয়া আছে এবং প্রশ্নে বলা আছে যে ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখো। তো আজকে এখানে আমি এখন ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো যারা হচ্ছে নতুন রয়েছে, এই চ্যাপ্টারে যারা নতুন তারাও খুব মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। তো প্রথমে আমরা এখানে অ্যালগরিদমটা করছি। এই পাশে হচ্ছে অ্যালগরিদমটা করব, এই পাশে ফ্লোচার্টটা করব, ঠিক আছে? তো অ্যালগরিদম কি? অ্যালগরিদম হচ্ছে কোনো একটা সমস্যার সমাধান ধাপে ধাপে করার জন্য, ধাপে ধাপে একটা সমস্যার সমাধান করার প্রক্রিয়া কি হচ্ছে অ্যালগরিদম বলে। তো আমরা এই অঙ্কটার, এই ধারাটার অ্যালগরিদম করব। তো প্রথমে হচ্ছে ধাপে ধাপে যেহেতু করতে হবে, অ্যালগরিদম করতে হয় স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তাহলে স্টেপ ওয়ানে, প্রথমেই স্টেপ ওয়ানে সবসময় অ্যালগরিদমটা স্টার্ট করতে হয়, বা একটা অঙ্ক হচ্ছে তোমাকে স্টার্ট করতে হবে। তারপর স্টেপ টুতে, স্টেপ টুতে এখানে যে ধারাটা রয়েছে এই ধারাটার মধ্যে যে ইনপুট, যে চলকটা তোমাকে দিতে হবে সেটাকে তোমাকে ইনপুট দিতে হবে। এখানে দেখো এই ধারার মধ্যে এই এন হচ্ছে চলক, এন সংখ্যক ইনপুট তোমাকে এই ধারার মধ্যে দিতে হবে। তো সেক্ষেত্রে স্টেপ টুতে তোমাকে ইনপুট দিতে হবে, স্টেপ টুতে দিতে হবে ইনপুট এন। এবার স্টেপ থ্রিতে, স্টেপ থ্রিতে গিয়ে লিখতে হবে এই ধারাটির যোগফল এবং হচ্ছে ইনিশিয়াল ভ্যালু। ধারাটির যোগফল এবং ইনিশিয়াল ভ্যালু। যোগফল মানে হচ্ছে যে কোনো একটা ধারার শুরুতে, একদম শুরুতে সবসময় ধারার যোগফল থাকে zero, S equals to zero. সবসময় স্টেপ থ্রিতে যে কোনো ধারার ক্ষেত্রে স্টেপ থ্রিতে এস এর মানটা সবসময় কি হয়, প্রথমে জিরো হয়। এবং আই এর মান হচ্ছে, আই মানে হচ্ছে ইনিশিয়াল ভ্যালু। একটা ধারার প্রথম যে মান, প্রথম যে মানটা সেটা হচ্ছে ওই ধারার ইনিশিয়াল ভ্যালু বা আই এর মান। তো এই ক্ষেত্রে দেখো এই ধারাটার মধ্যে প্রথম যে মানটা এটা কি থ্রি, তাহলে এখানে আই এর মান হবে কি থ্রি। এবার হচ্ছে স্টেপ ফোর, চার নাম্বার স্টেপে গিয়ে লিখতে হবে যে এই যে ধারাটার ক্ষেত্রে, ধারাটার ক্ষেত্রে এই যে তিনের পর সাত তারপর এগারো, এখানে ধারাটা কত করে বেড়েছে, ঠিক আছে, ইনক্রিজিং ভ্যালুটা লিখতে হবে। তিনের পর সাত, তাহলে এখানে কত বেড়েছে চার পাঁচ ছয় সাত, এখানে চার করে বেড়েছে। তাহলে এখানে লিখতে হবে I equals to, এখন যে নতুন আইটা হবে সেটা হচ্ছে আই এর আই এর সাথে কত হবে ফোর যোগ হবে, ঠিক আছে, I plus four, এটা হচ্ছে ইনক্রিজিং ভ্যালু। এই ধারার ইনক্রিজিং ভ্যালু হচ্ছে I plus four. এবং এক্ষেত্রে যোগফলটা সবসময় এই যে কোনো ধারার ক্ষেত্রে যোগফল হবে যখন ধারাটা বাড়তে থাকবে তখন যে কোনো ধারার যোগফল হবে S equals to S plus I, ঠিক আছে, যে কোনো ধারার ক্ষেত্রে এই মানটা সেম থাকবে, S equals to S plus I. তাহলে আই এর ইনক্রিজিং ভ্যালু লিখলাম, এটা হচ্ছে ধারাটির যোগফল লিখলাম। এখন ধারাটির যে যোগের প্রক্রিয়াটি আমরা লিখেছি সেটা কতক্ষণ চলবে, স্টেপ ফাইভে এসে এখানে একটি কন্ডিশন দিতে হবে। এই ধারার ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে ইফ, যদি এই যে আইয়ের মানটা যে যাচ্ছে বাড়ছে, সেই মানটা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ পর্যন্ত আইয়ের মানটা এন এর সমান বা ছোট থাকবে। যদি ধরি আমরা এখান থেকে মানটা যাওয়ার সময় ধরি এন এর মান আমরা যদি থার্টি ধরি, তাহলে এই থার্টি থেকে যখন আই এর মানটা বড় হয়ে যাবে তখন ধারাটা স্টপ মানে বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে ধারাটা চলবে। এখানে আমরা শর্ত দিতে হবে, স্টেপ ফাইভে শর্ত দিতে হবে if I less than equal n। এটার মানে হচ্ছে আই এর মানটা কি এন থেকে ছোট বা সমান? এটার আনসার হবে দুইটা, ইয়েস এবং নো। ইয়েস এবং নো। এই ধারার শর্ত অনুসারে এখন আমরা ইয়েস এবং নো এর মধ্যে আনসারটা বসাবো। খেয়াল করি ধারার প্রশ্ন অনুসারে ইফ যদি I less than equal n, যদি আই এর মানটা এন থেকে ছোট বা সমান থাকে ততক্ষণ পর্যন্ত ধারাটা চলবে। তার মানে ধারার প্রসেসটা কিন্তু চলছে চার নাম্বার স্টেপে। অর্থাৎ যদি এটা এটার উত্তর যদি ইয়েস হয় সেক্ষেত্রে ধারাটা চলবে। চলবে মানে হচ্ছে then go to then go to step four, অর্থাৎ এই শর্তটা যদি মেনে থাকে সেক্ষেত্রে ধারাটা বারবার স্টেপ ফোরে যাবে, অর্থাৎ স্টেপ ফোরটা বারবার সে কী করবে, ফলো করবে, অর্থাৎ ধারাটা সে চালিয়ে যাবে। কিন্তু যখন এই শর্তটা মানবে না, যখন I less than equal n, এটার থেকে যখন এই ধারাটার শর্তটা যখন মানবে না তখন কি হবে, এই যে ধারাটির যে যোগফল বের করতে বলেছে তখন এই ধারাটির যোগফল বের হয়ে যাবে, ঠিক আছে, প্রিন্ট হয়ে ধারার যোগফল বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে নো এর মধ্যে আনসারটা কি হবে, নো এর মধ্যে হবে প্রিন্ট এস, অর্থাৎ প্রিন্ট সাম। তো এই ধারাটির যোগফল বের হয়ে যাবে যখন এই শর্তটা মানবে না নো এর ক্ষেত্রে, ঠিক আছে। এবার হচ্ছে স্টেপ সিক্সে ধারাটা বন্ধ করে দিতে হবে, স্টপ। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের এই ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদমটা। তো এই অ্যালগরিদম অনুযায়ী এখন আমরা ফ্লোচার্টটা আঁকবো। এখানে ফ্লোচার্ট হচ্ছে অ্যালগরিদমে আমরা যেই অ্যালগরিদমে আমরা যেই কথাগুলো ধাপে ধাপে লিখেছি, স্টেপ বাই স্টেপ লিখেছি, সেই কথাগুলো এখানে আমরা চিত্রের মাধ্যমে লিখব, ঠিক আছে। ফ্লোচার্ট হচ্ছে এই কথাগুলো আমরা চিত্রের মাধ্যমে লিখব। তো প্রথমে এখানে দেখো স্টেপ ওয়ান হচ্ছে স্টার্ট লেখা আছে। তো ফ্লোচার্টে স্টার্টের চিত্র হচ্ছে এখানে স্টার্ট লিখে স্টার্টের চিত্র হচ্ছে এই ধরনের, এভাবে হচ্ছে স্টার্টের চিত্র দিতে হয়। তো এটা হচ্ছে ফ্লোচার্টের স্টার্টের চিত্র, ঠিক আছে। তো স্টার্ট করলাম, তারপরে স্টেপ টুতে হচ্ছে ইনপুট দিতে হবে। ইনপুটের ঘরটা দেখতে এ ধরনের সামান্তরিকের মতো, এভাবে সামান্তরিকের মতো হবে। তো এখানে হচ্ছে ইনপুট এন, সেম লেখাগুলোই লিখে দিতে হবে ভিতরে, ইনপুট এন। তারপর হচ্ছে স্টেপ থ্রিতে এস ইকুয়ালস টু জিরো এবং I equals to three. এই যে কথাটা, এই এই সিস্টেমটা হচ্ছে একটা প্রসেসিংয়ের কাজ, এটা হচ্ছে একটা প্রসেসিং। তো ফ্লোচার্টের প্রসেসিংয়ের ঘর হচ্ছে এ ধরনের একটি আয়তক্ষেত্রের মতো।
এখানে একটা আয়তক্ষেত্র এঁকে এটার ভেতরে হচ্ছে এস ইকুয়ালস টু জিরো লিখতে হবে এবং আই এর ইনিশিয়াল ভ্যালুটা কত, থ্রি, এই দুইটা তথ্য লিখে দিতে হবে। এবার চার নম্বর স্টেপে দেখি, স্টেপ ফোরে যেটা লেখা আছে সেটাও কিন্তু একটা প্রসেসিং। এখন এই প্রসেসিংটা লেখার আগে একটু আমরা অ্যালগোরিদমটা খেয়াল করি। ইয়েসের মধ্যে দেখো then go to step four লেখা আছে, তার নাম তার মানে হচ্ছে চার নাম্বার স্টেপে একটি লুপ আছে, এই যেটা নাকি then go to step four, এই স্টেপটা যখন উল্টে পেছনের দিকে যাবে তার মানে এখানে একটা লুপ আছে। এই ধরনের স্টেপ ফোরটা লেখার আগে এখন এখানে আমরা একটা কানেক্টর দিব। এই ধরনের বৃত্তের মতো চিহ্নটাকে বলা হয় কানেক্টর। কানেক্টর দেওয়ার পর এবার আমরা চার নাম্বার স্টেপটা লিখব, ঠিক আছে? চার নাম্বার স্টেপটা এবার আমরা লিখব। চার নাম্বার স্টেপটা যেহেতু একটা প্রসেসিং, তো আমি এখানে প্রসেসিংয়ের ঘর দিয়েছি I equals to I plus four, S equals to S plus I, ঠিক আছে? প্রসেসিংটা লিখলাম। তো প্রসেসিং লেখার পর এবার আমরা পাঁচ নাম্বার স্টেপে যাই। পাঁচ নাম্বার স্টেপে দেখো if I less than equal n, এখানে একটা শর্ত লেখা আছে। ইফ মানে হচ্ছে শর্ত, যে কোনো শর্তের ঘর হচ্ছে এ ধরনের ডায়মন্ড চিহ্নের মতো, এটা হচ্ছে শর্তের ঘর, এটা হচ্ছে শর্তের চিত্র। তো আমরা শর্তটার ভিতরে লিখব যে ইফ যদি I less than equal n, যদি আই এর মানটা এন এর সমান হয়। এখানে আনসারটা দেখো, then go to step four হচ্ছে ইয়েস এর আনসার আর নো এর আনসার হচ্ছে প্রিন্ট এস। তার মানে ইয়েস, এটা যদি ইয়েস হয়, ইয়েসটা কি হবে, then go to step four, চার নাম্বার স্টেপে যাবে। তো এটা ছিল আমাদের চার নাম্বার স্টেপ। এই স্টেপের আগে দেখো এখানে আমরা একটা কানেক্টর দিয়েছি, এই যে ইয়েস এর আনসারটা সেটা এখানে এসে কানেক্ট হবে, ঠিক আছে? এই যে এভাবে এসে কানেক্ট হবে। তার মানে বুঝতে পারছো এখানে আমি কানেক্টরটা দিয়েছি কিসের জন্য, এখানে যে লুপটা রয়েছে এই লুপটা যেন এখানে আসতে পারে, ঠিক আছে? এখানে যেন আসতে পারে এটার জন্য আমি এখানে কানেক্টরটা দিয়েছি। এটা হচ্ছে ইয়েস এর আনসার। আর নো এর ক্ষেত্রে কি হবে, নো এর ক্ষেত্রে কি হবে, প্রিন্ট এস, তার মানে নো এর ক্ষেত্রে প্রিন্ট আনসারটা বের হবে। তো প্রিন্ট এস হচ্ছে একটা আউটপুটের ঘর, এজন্য আউটপুটের ঘর দিতে হবে এভাবে সামান্তরিকের মতো। ইনপুট এবং আউটপুটের ঘর সেম হবে, ইনপুটের ঘরের মতো হবে আউটপুটের ঘরটা। তো এটা আউটপুটের ঘর দিলাম এবং ভিতরে কি লিখলাম, প্রিন্ট এস লিখলাম, দুয়ের আনসার লিখলাম। এবার আমাদের স্টেপ সিক্সে কি লিখতে হবে, স্টপ লিখতে হবে। এটা যে আনসার, এই আনসারের নিচে কি হবে, স্টপ হবে, স্টার্টের ঘরের মতো হবে স্টপের ঘর। তো এখানে আমি স্টপ লিখে নিলাম, স্টার্টের মতো এখানে একটি স্টপের ঘর দিয়ে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে এটা অ্যালগরিদম, এটা হচ্ছে ফ্লোচার্ট। এইচএসসি পরীক্ষায় ধারা থেকে একটি সৃজনশীল থাকবেই, হয়তো এটা ফ্লোচার্ট থাকতে পারে অথবা অ্যালগরিদম থাকতে পারে অথবা সি প্রোগ্রাম থাকতে পারে। তো যারা হচ্ছে ধারার অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা বুঝতে পেরেছো, পরবর্তী ক্লাসে আমি এই ধারার অঙ্কটির ফ্লো সি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। তো অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা আজকে বুঝিয়ে দিয়েছি, সি প্রোগ্রামটা আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।